আসসালামু আলাইকুম। আমি একটা ছোট গল্প বলবো। গল্পের নাম মেঠো ইঁদুর ও শহুরে ইঁদুর। একবার এক গণ্যমান্য শহরে ইঁদুর এলো এক সাধারণ মেঠো ইঁদুরের কাছে। মেঠো ইঁদুর বাস করত এক মাঠে। সে তার অতিথিকে খেতে দিল যা ছিল মটর ও গমের দানা। গণ্যমান্য ইঁদুর একটু খুঁটে খেয়ে বলল, “তোমার খাবার এতই অপুষ্টিকর বলেই তুমি এমন রোগা। এসো আমার কাছে, দেখো কীভাবে আমরা থাকি।” তখন মেঠো ইঁদুর চলল শহরে ইঁদুরের কাছে। রাতের জন্য তারা মেঝের নিচে অপেক্ষা করল। লোকেরা এসে খেয়ে চলে গেল। তখন শহরে ইঁদুর তার অতিথিকে খাবার ঘরে নিয়ে চলল এক গর্ত দিয়ে। তারা দুজনেই চড়ে বসল টেবিলের উপর। সাধারণ মেঠো ইঁদুর জীবনে কখনো এমন ভালোভাবে খায়নি। সে বলল, “তুমি ঠিক বলেছ, আমাদের জীবন খুবই খারাপ। আমিও শহরে বাস করতে চলে আসব।" একথা বলতে না বলতেই টেবিল কেঁপে উঠল আর দরজা দিয়ে মোমবাতি হাতে নিয়ে ইঁদুর ধরতে লোক ঢুকল। তারা কোনো ক্রমে গর্তে ঢুকে নিজেদের বাঁচাতে পেরেছিল। না, বলল মেঠো ইঁদুর, “এর চেয়ে আমার মাঠে বাস করা ঢের ভালো। সেখানে এমন মিষ্টি খাবার নেই ঠিকই, তবে এমন ভয়ের কোনো কারণও নেই।" এই গল্প থেকে আমরা এটাই বুঝতে পারি যে নিজের যে পজিশন আছে, অবস্থা আছে, সেটাতে থাকাই, সন্তুষ্ট থাকাটাই বুদ্ধিমানের কাজ।